এই একটা মাল খুলে দেখাইলাম, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু ভাই, আপনারা দুধের মধ্যে এই যে পান ঘষতে পারবেন না, আমরা যারাই জানে মোটামুটি সবই আমাদের কাছে আইটেম নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু সেম ক্যাটালগ হবে,
কমপ্লিটের মালও আছে, আপনার 1000-1200 টাকা মাল। ডিজাইন মানে খুব সুন্দর ডিজাইন, এটা ডিজাইনে আল্লাহর মতো পয়সা দিবে কাস্টমারের। পাথরের কাজ করা, পাথরের কাজ করা, নতুন আইটেম, একদম লেটেস্ট, pure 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 silk, 100%।
পাথরের কাজ করা। এটা কাপড়টা কি silk? pure silk হবে কিন্তু,
যারা নতুন ব্যবসায়ী তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা বাংলাদেশ ব্যাপী যারা চিনেন রাজু শাড়ি তারা তো চিনে নেই। এটা হলো সীসা কোম্পানির মাল, বুঝছেন? এটা হলো পিওর ঝাড়খান্ড দেওয়া, ঝাড়খান্ড পাথরের।
জারকান পাথরের। জারকানের তো অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে। হ্যাঁ,
এটা একদম আমার খুব পছন্দের একটা মাল। স্ট্রেট কথা, রেট যদি কম না হয় রাজু শাড়ি থেকে নেওয়া দরকার নাই।
ও এটা তো আরো অনেক গর্জিয়াস হবে,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর নাই যে ডিজাইন নাম্বার দেওয়া আছে, ডিজাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা খুশি কোম্পানির মাল, জিমিচুরি, জিমিচুরি body।
Same to same catalogue হবে। এই যে ফুলটা, এই যে আপনারা দেখতেছেন, এটা কিন্তু আঁচলটা হবে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, একদম সেম ক্যাটালগ হবে। আপনারা দেখতেছেন এখানে ব্লাউজের পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ ডিজাইন বেশ কম আছে, এটার মধ্যে ডিজাইন বেশ কম আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে ডিজাইন বেশ কম হবে।
আচ্ছা,
ব্ল্যাকবেরির মধ্যে ডিজাইন বেশ কম।
ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন হবে।
হ্যাঁ,
এই যে শাড়িটা কিন্তু এরকম হবে, আমরা দেখাই দিই ফুল দারকান,
ফুল জারকানের, ফুল জারকান। আশা করি ইনশাল্লাহ
একদম ইনটেক মাল। হ্যাঁ,
ইনটেক মাল ভাই, এগুলো খোলাও আমরা খুলি না, আপনার যা দেখানো তাই, যা দেখানো তাই।
আচ্ছা, এগুলা কিন্তু একদম ইন্ডিয়া থেকে এরকম ইনটেক হয়ে আসে, বাইরে কিন্তু শুধু স্যাম্পল দেখায় দেখায় সেল করে এগুলো। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো ভাই মাশাআল্লাহ দেখতেছি প্রচুর কালেকশন নিয়ে আসছেন। এগুলো কি ভাই ঈদকে কেন্দ্র করে
ভাই। আলহামদুলিল্লাহ, আমার কালেকশন সবসময় এরকম থাকে, এর চেয়ে বেশিও থাকে, এর চেয়ে বেশি থাকে,
সব সময় থাকে? আর সামনে তো আরো বেশি থাকবে যেহেতু ঈদ আসতেছে সামনে।
মানে কমতি নাই। আগামী 3 মাস পর এখন কি চলবে সব আপডেট কি করা আছে। এখানে তো জাস্ট খালি আপনাদের খালি দেখানো, গুড়ানের লোটকে লোট মাল আছে।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কি কি শাড়ি পাওয়া যায়
আমাদের বিয়ের আইটেম, পার্টি আইটেম, লেহেঙ্গা, এইসব আইটেম পাওয়া যায়।
এসব আইটেম?
হ্যাঁ, বিয়ের আইটেম।
আচ্ছা, তো আমরা এক এক করে দেখাবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকান হইল রাজু শাড়ি সেন্টার, দোকান নাম্বার হলো 13, 14, 15, 16, এনেস্কো টাওয়ার, ফুলবাড়িয়া, বঙ্গবাজারের পাশে।
16
সবাই যেটা আগুনে পুড়ে গেছে সেটার পাশেই বললো বঙ্গবাজার নামে চিনে, গুলিস্তানের লগে, পুলিশ হেডকোয়ার্টারের লগে, আন্ডারগ্রাউন্ডে ফিরির পাশে।
বঙ্গবাজারের পাশে। আচ্ছা, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, একদম সিঁড়ির পাশে।
হ্যাঁ, যারা হোলসেল নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
তারা কেন, তারা আমরা তো হোলসেল বিক্রি করি।
প্রথমে কি দেখাবেন?
একটু পার্টি আইটেম দেখাই, বিয়ের আইটেম দেখাবো, একটু হালকা পাতলা আপনারা যেগুলো পাইকাররা নিতে চায়, যেগুলো নতুন কালেকশন, আপডেট কালেকশন,
আচ্ছা, সম্পূর্ণ আপডেট কালেকশন হবে, ঈদ কালেকশন।
হ্যাঁ, এটা বলা লাগবে না, এটা যারা কিনে চিনে জানে এরা ঈদ কালেকশন না কি কালেকশন আমার চাইতে ভালো জানে, আমার চাইতে ভালো জানে।
আচ্ছা
এটা চরকা কোম্পানি, জুলা কোম্পানির মাল,
আচ্ছা, সেম ক্যাটালগ হবে।
সেম ক্যাটালগ। এটা কোনো বিশ্বাস নেই, সেম ক্যাটালগকে চুলের থেকে পান করতে পারবো না, ক্যাটালগ তো সেম তো গেলাম, মালের প্রোডাক্টও সেম, যা বলুন সেম। 100 বললে 110 পাবেন, এখানে কোনো ত্রুটি নেই।
আচ্ছা, এটার সাথে কি ব্লাউজের পিস থাকবে?
হ্যাঁ, 100% পাইকারি।
কয়টা কালার হবে এটা?
এটা 4টা সেট হয়, 5টা সেট, হ্যাঁ 5টা সেট।
চারটা পাঁচটা সেট হবে। ওকে,
এটা জুলহা কোম্পানির মাল, চরকা। এটি যারা একদম নতুন আইটেম যারা নিতে চান, তারা পাইকার ভাইয়েরা আসতে পারেন না, ওই যে ভিডিওতে দেখে নেবেন, দেখে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের পাবেন শুধু হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে, স্টোনের কাজ এগুলো। হ্যাঁ, real stone.
এটা real stone, Real stone. এটা খুবই গর্জিয়াস বললে ভুল হবে, মানে রিয়েল স্টোন, আমরা যেটা যা আছে তাই বলি।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি ভাই?
ইন্ডিয়ান চরকা কোম্পানি মানে সবাই জানেন, জুলাই সারা ব্র্যান্ডের মধ্যে এক নম্বর, মানে শাড়ির জগতের মধ্যে এই কোম্পানির মধ্যে মানে কতটা এক নম্বর পাইকার বাইরে ভালো করে জানে।
ওকে, আচ্ছা ভাই, এটার প্রাইস কত ভাই?
3300 টাকা, 3300 টাকা,
3300 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, ওকে, তারপরে কি দেখাবেন?
হ্যাঁ হোলসেল প্রাইস। এটারই একটা ডিজাইন, হ্যাঁ পাঁচটা চেঞ্জ,
পাইটটা চেঞ্জ। আচ্ছা,
একই রেট, যখন যেরকম রেট আসে আমরা সেরকম দিতে পারবো।
একই রেট হবে। আচ্ছা, 3300 টাকা, কালার হবে পাঁচটা।
3300 টাকা। এখন বাড়তে এরকম আছে 5টা।
ওকে, তারপরে
আর এরকম কেন সব ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
এই আরেকটা ডিজাইন,
এই একটা দেখেন, এটা একটু খুব সুন্দর মাল আছে, ইসমাইল এই মালটার নাম, খুব সুন্দর।
ইসমাইল। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আবার এই যে একটা জিনিস আছে, মানে আমরা জাম বলা তা না, এটা হলো সীসা কোম্পানির মাল, বুঝছেন? এটা হলো পিওর ঝাড়খান্ড দেওয়া,
পিওর জারকান। হ্যাঁ,
পিওর ঝাড়খান্ড দেওয়া প্লাস মতি, plus full body, full body, full body ঠিক আছে।
এটা কি ফুল বডিতে হবে? আর এটা তো পাইটটা। হ্যাঁ,
হ্যাঁ, পুরা পাটটা, পুরা পাটটা। এটা হবে যে আসলে যে ক্যাটালগ দেওয়া আছে, এটা সীসা কোম্পানির মাল, সীসা কোম্পানির মাল।
ক্যাটালগ। আচ্ছা,
এই ডিজাইন নাম্বারটা হলো ইসমাইল নাম, ডিজাইন নাম্বার দেওয়া আছে। যারা নিতে চায়, হ্যাঁ যে বেজে ব্লাউজটা
আর ব্লাউজটা এই ডিজাইনের হবে। আচ্ছা, ওকে,
যারা নিতে চায় স্ক্রিনশট দিয়ে রাখবেন। 5টা কালার, মিষ্টি
মিষ্টি। এভাবে ক্যাটালগটা ধরে দেন।
পেস্ট, হ্যাঁ
ওকে,
হালকা কচুরি ফুল,
পাঁচটা কালার হবে।
5টা কালার হবে।
ওকে, প্রাইস কত এটা?
এটা প্রায় 3400 টাকা।
3400 টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
3400 টাকা। এটা খুশি কোম্পানির মাল, জিমিচুরি, জিমিচুরি বডি, জিমিচুরি বডি। এটা পাইটটা হলো ঝাড়খান্ডের, ঝাড়খান্ড।
জারকান।
এটা কট সুতার কাজ করা, সুতার কাজ করা একদম।
আচ্ছা, ক্যাটালগ সেম হবে।
এটা হবে ক্যাটালগটা, হ্যাঁ সেম একদম, যা যেটা যা দেখাবো তাই 100%।
হ্যাঁ, ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, আর ইন্ডিয়ান থেকে এভাবে বাঁধা আসে।
এখানে কোনো না খুশি না, এভাবে বাধা আসছে ওটা একদম।
হ্যাঁ, ওকে,
এটা 5টা কালার, হ্যাঁ হ্যাঁ
পাঁচটা কালার হবে। আচ্ছা, প্রতিটা শাড়িরই কিন্তু চারটা পাঁচটা কালার হবে।
হ্যাঁ 4টা 5টা কালার হয়।
ওকে, আর চমৎকার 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 কালারগুলো হবে।
স্ক্রিনশট
আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র পাইকারি।
ওকে, পাইকারির ক্ষেত্রে ভাই সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
পাইকারির ক্ষেত্রে পাইকারি আমরা ওইভাবে ভালো করে দিই, যার যতটুকু লাগে ততটুকুই দেওয়া যাবে।
আচ্ছা
মানে পাইকারের ক্ষেত্রে সব রকম আমাদের ই দেওয়া আছে, যার যতটুকু লাগে। ছোটো পাইকার আছে তারা নিব 20টা 30টা 50টা, যার যেরকম লাগে, যার যতটুকু দরকার।
আচ্ছা, আপনারা কি এই যে সেট ব্যাঙ্গা সেল করেন নাকি?
না, সেট ব্যাংকের সিস্টেম নেই, সেট ব্যাংকে হবে না, অন্য প্রোডাক্টটা হবে, যেটা সেট ভাঙতে পারবো সেটা হবে।
সেট ব্যাঙ্গা হবে না। আচ্ছা, এই মালটা হচ্ছে 4 পিসের, 4 পিসে নিতে হবে।
হ্যাঁ, 4 পিস 4 পিসে নিতে হবে।
কেউ যদি সরাসরি এই 4 পিস নিতে চায় অনলাইনে কুরিয়ারে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারি বা সারা বাংলাদেশ cash on home delivery, কোনো সমস্যা নাই, কেউ চাইলে হোম ডেলিভারি।
দেওয়া যাবে সারা বাংলাদেশে। কেউ চাইলে home ডেলিভারিও নিতে পারবে। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখা যাচ্ছি এই একটা আইটেম,
আচ্ছা
এটা হলো আপনার কাশিদার, কাশিদার ডিজাইন নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, এই যে শাড়িটা কিন্তু এরকম হবে, আমরা দেখাই দিই ফুল দারকান।
ফুল জারকানের, ফুল জারকান,
আচ্ছা, আপনারা দেখেন, এই যে আমরা এটা একটু খুলে দেখাই, যেহেতু ইয়ে আছে আপনাদেরকে কিন্তু আমরা ফুল খুলতে পারবো না।
ফুল জারকান। না না খুলতে পারবো না, খোলা, হ্যাঁ ওটা একটু দেখেন
হ্যাঁ, উল্টা একটু দেখাই বাসটা, কারণ এগুলা একদম খুলে ফেলাইলে কিন্তু বাসটা আবার ইয়া করা যায় না।
না, এটা ইনটেক থাকবে না, ফুল জারকানের
আচ্ছা, এটার কয়টা কালার হবে?
চারটা।
4টা কালার হবে কিন্তু। ওকে,
যারা নতুন ব্যবসায়ী তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা বাংলাদেশ ব্যাপী যারা চিনেন রাজু শাড়ি তারা তো চিনে নেই।
এটা রেটটা হবে কত?
এটা 3300 টাকা।
3300 টাকা, মানে 3300 টাকা পাইকারি রেট কিন্তু।
হ্যাঁ, রেট বাড়তে পারে কমতে পারে, সেটা বাট্টার উপর ডিপেন্ড করবে, লাইনের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, আর আপনারা সরাসরি অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি নিতে হলে কিন্তু সরাসরি চলে আসবেন রাজু ভাইয়ের কাছে। আচ্ছা রাজু ভাই, তারপরে কি দেখাবেন?
একটা দেখায় ব্ল্যাকবেরি, এই মালটা সুন্দর আছে, ব্ল্যাকবেরি মালটা চলে খুব সুন্দর, সিলেটে একদম ঠেলে নেয়।
ব্ল্যাকবেরি। হ্যাঁ, আচ্ছা,
ব্ল্যাকবেরি শুধু কালোই হয়, এটা কালো।
আর এটার কিন্তু ডিমান্ড অনেক বেশি। হ্যাঁ, ভাইরাল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো ডিমান্ড। ভাইরাল বলতে ভুল, কাস্টমারে জানো সবই ভাইরাল, আঙ্গ আল্লাহর মতো কোনো মাল থাকে না। এই যে দেখতেছেন মানে পাইকার অর্ডার দিব ওইভাবে যাইব গা, এটা ডিজাইন হয়
আচ্ছা, আর এগুলা স্টোন ওঠার বা কোনো ধরনের ইয়া নাই তো নাকি?
না না না, এগুলো স্টোন ওঠার কোনো ই নাই।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, একদম সেম ক্যাটালগ হবে। আপনারা দেখতেছেন এখানে ব্লাউজের পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ ডিজাইন বেশ কম আছে, এটার মধ্যে ডিজাইন বেশ কম আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে ডিজাইন বেশ কম হবে ব্ল্যাকবেরির মধ্যে ডিজাইন বেশ কম।
আচ্ছা, ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন হবে, কিন্তু কালার ব্ল্যাকই হবে।
হ্যাঁ, কালার কালো, শুধু ব্ল্যাকবেরি, এটা নামই ব্ল্যাকবেরি।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু অনেক হিউজ কালেকশন আছে ভাইয়াদের।
এটা 3500 টাকা।
আর আমরা কিন্তু দেখলাম ভাইয়াদের প্রচুর মাল কিন্তু আজকে ঢুকছে। হ্যাঁ ভাই,
মাল সবসময় ঢোকে ভাই, এটা তো গুরু ইয়ে বিয়ে গুডাউন আর ইচ্ছেতে বেশি বেশি মাল আছে। একটা আইটেম আছে,
আচ্ছা ভাই একটু খোলেন, এটা কি মাল দেখি আমরা, কি ডিজাইনটা এটা?
এটা খুলে দেখা দেখা তো, এটা একটু আবার রেট কমের।
রেট কমের। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, রেট কমের, যেটা কম কমই, যেটা বেশি বেশি, আমি ওই ইয়ের উপর ডিপেন্ড করবো।
ওকে, প্রাইসটা কত থেকে শুরু হয় আপনাদের?
প্রাইস তো 1000 টাকার আছে, 1200 টাকা আছে, 1500 টাকা আছে, 2000 টাকার আছে, 3000 টাকার আছে, যে যেরকম নিব ওরকমই আছে,
আচ্ছা, নিতে পারবে। হ্যাঁ, দামি কম দামি সব ধরনের শাড়ি হয়ে থাকে।
সব ধরনের আছে।
ওকে, আর এটার কয়টা কালার হবে?
যেমন 5টা কালার,
5টা কালার হবে। আচ্ছা, আচ্ছা, সেম ক্যাটালগ হবে কিন্তু, এখানে কিন্তু আপনার 5টা কালার পাবেন
হ্যাঁ, ইন্ডিয়ান ব্র্যান্ড দেওয়াই আছে। এটা কি ব্র্যান্ডের বাবা তত?
ইন্ডিয়ান ব্র্যান্ডে।
হ্যাঁ, এটা ব্র্যান্ড দেওয়াই আছে।
আচ্ছা, এই যে আরেকটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখাই আমরা ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু
সীসার মাল, এটা সীসা।
চমৎকার একটা ডিজাইন হবে। আর এই যে এটা হবে পাইটটা, ইন্ডিয়ান সীসার মাল। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, সীসা মাল। এই একটা আইটেম সব ভিডিওতে দেখা সম্ভব না, যোগাযোগ করেন, প্রত্যেকদিন মাল নামতে থাকে আল্লাহর রহমতে, প্রত্যেক দিনই মাল নামতে থাকে। এই একটা মাল, এটা আসলে যারা পাইকারি বিক্রি করবে এরা মনে করেন আরে মজা, জিমি চুরির মধ্যে পিওর ঝাড়খান দেওয়া, এটা আঁচলটা হবে এটা।
আচ্ছা, এটার আঁচলটা কোনটা? এটা এটা দেখি আঁচলটা আমরা, এই যে আঁচলটা
হ্যাঁ, পাইকাররা যারা মানে ওইভাবেই করবো এরা খুবই মজা পাইবে এগুলা, মানে এখন একদম আপডেট, আপডেট না আপডেটের উপর যদি থাকে তাহলে কিছু।
আপডেট। হ্যাঁ, আচ্ছা, এগুলোর ব্লাউজের পিসটা কি একসাথে থাকে নাকি আলাদা থাকে?
হ্যাঁ, ব্লাউজ পিস হবে না, একসাথে থাকে, একসাথে থাকে।
এটা একসাথে। আচ্ছা, ঠিক।
এই একটা আইটেম
হ্যাঁ, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে কিন্তু।
ডিজাইন, মানে খুব সুন্দর ডিজাইন, এটা ডিজাইনে আল্লাহর মতো পয়সা দিবে কাস্টমারের,
আচ্ছা, এটা কালারটাও কিন্তু অনেক চমৎকার।
কালার ডিজাইন এগুলা।
আর যদি ক্যাটালগটা যদি আমরা দেখাইতেছি, সেম এরকম হবে কিন্তু।
হ্যাঁ, মানে আশা করি ইনশাল্লাহ মাদার হোলসেলারের ভিতরে যদি আসেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আপনারা যেরকম চাইবেন ওরকমই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কথা কাজে যতটুকু 100% মিল পাবেন, আপনি যেটা বলুন সেটাই হবে।
আর এগুলো তো ভাই সরাসরি আপনারা ইনপুট করেন, হ্যাঁ, ইন্ডিয়া থেকে?
তা তো অবশ্যই ভাই, ইনপুট না করলে কি আর ব্যবসা করা যাবে? আমরা আসলে খুইলা মুইলা দেখাই না তো ভাই, এই হলো সমস্যা আমাদের। আমরা খুইলা পাইকাররা জানে ওই আইটেম ডিজাইনটা বলে, আমরা ওরকম খোলার অভ্যস্ত না।
আচ্ছা, বলছে।
এই একটা আইটেম কাশিদার আইটেম যা চাইবো তা দিতে পারবো, আপনি যেরকম রেটে চাইবো ওরকম দিতে পারবো।
আচ্ছা
রেট জিনিস মানে কাস্টমারের যা চাহিদা তাই দিতে পারবো। এই একটা আইটেম
আচ্ছা, প্রচুর কালেকশন হবে কিন্তু। ভাই এটা একটু খোলেন তো,
কালেকশনের শেষ নেই। কাশিদার আইটেমটা দেখা যায় ওইটা, এই যে এটা
ডিজাইনের শেষ নাই আসলে, প্রচুর ডিজাইন হবে কিন্তু আপনার। এই যে দেখেন এখানে এই একটা ডিজাইন আছে, এই যে এখানে একটা কালোর মধ্যে একটা ডিজাইন আছে। আচ্ছা, এটা কিন্তু একটা চমৎকার একটা ডিজাইন হবে।
এটা চমৎকার না, চমৎকার বুদ্ধা এটা।
আচ্ছা, সেম টু সেম ক্যাটালগ হবে। এই যে ফুলটা, এই যে আপনারা দেখতেছেন, এটা কিন্তু আঁচলটা হবে। ওকে, এখানে ব্লাউজের পিস পাবেন। আর কাপড়টা কি এটা? সিল্ক।
সিল্ক কাপড়, সিল্ক কাপড়, সিল্ক কাপড়, সিল্ক, পিওর সিল্ক, সিল্ক বলতে পিওর সিল্ক, Pure silk.
আচ্ছা, সিল্কের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, পিওর সিল্ক হবে। ওকে, এটার প্রাইস কত?
এটা 4200।
4200 টাকা কিন্তু। এটা খুবই গর্জিয়াস হবে কিন্তু,
এটা ক্যাটালগ যা দেওয়া আছে এটা মানে মোটামুটি সবাই জানে, এটা খুব চাহিদার মাল।
খুব চাহিদার মাল হবে।
হ্যাঁ, খুব চাহিদার মাল এটা মোটামুটি সব। এই একটা আবার কাশিদার কমের আছে,
আচ্ছা,
এটা ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে 1 নম্বর ব্র্যান্ড, কাশিদা, খুশি, এগুলা ব্র্যান্ডের মধ্যে 1 নম্বর। শাড়ির জগতে যত আমরা যারাই জানে মোটামুটি সবই আমাদের কাছে আইটেম নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু সেম ক্যাটালগ হবে।
কম রেটের মালও আছে, আপনার 1000-1200 টাকা মাল।
এটা রেট কম আছে, 2750।
এটা 2750 টাকা।
2750 টাকা।
হ্যাঁ, 2750 টাকা এখন বর্তমান রেট।
2750।
কালার সাইডটা
কালার চারটা হবে, আমরা কালারটি দেখাই দেই।
ডলারের রেট, হ্যাঁ চারটা
কালার কিন্তু আপনারা চারটে পেয়ে যাবেন।
ডলার রেট কমলে আমরা কমাই দিব, বাটটা কমলে কমাই দিব, এটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, এই যে এটার সাথে কিন্তু আপনারা
আমাদের যেমন খরচ ওরকম, মানে আনা এরকম বিক্রি,
ডিজাইন বই পেয়ে যাবেন। সব ডিজাইনের সাথেই থাকে নাকি কিছু কিছু?
দুই একটার সাথে।
এটি বিক্রি করে পাইকাররা মজা পাবে। পাইকাররা যদি মনে করেন যারা যারা নেয়, এই একটা ডিজাইন, এটা কাশিদার ভালো ব্র্যান্ড, খুব সুন্দর।
আচ্ছা, কাশিদারা। আচ্ছা, এই যে আরেকটা কালার হবে কিন্তু, এখানে চারটা কালার হবে। আর প্রতিটা ইয়েরে কিন্তু আপনারা চারটা পাঁচটা কালার পাবেন।
আবার
ও, এটা তো আরো অনেক গর্জিয়াস হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর নাই যে জিজের নাম্বার দেওয়া আছে, জিজের নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ওইভাবেই করতে পারি।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি হবে কিন্তু,
দেশে কি এরকম শাড়ি তৈরি হয়?
পাঁচটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার চমৎকার কালার হবে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস বাটটা দেখতে হবে, দেখো তো বাট্টাটা কত আসছে। সব তো প্রাইস মানে দেখা মুখস্থ তো বলা সম্ভব না, যেটা যা আছে আমরা দেখব, রাখবেন, অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ডিজাইনগুলো দেখতে পারবেন, একেবারে সেম ক্যাটালগ হবে।
আমরা এখানে টুটি পাবেন না, সারা বাংলাদেশ যে রেট আছে সে রেটে রেট চিপ পাবেন। রেট যদি কম না থাকে আমার থেকে নেওয়ার দরকার নাই, স্ট্রেট কথা। রেট যদি কম না হয় রাজু শাড়ির থেকে নেওয়া দরকার নাই। আর মাল পাঠানোর সিস্টেম সবাই জানেন, এখান থেকে শুধু আমরা প্যাকেট করে দিব, বাদ বাকি খরচ আপনাদের।
আচ্ছা, কুরিয়ারে যারা নিবে, ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যারা পাইকার বাইরে যারা জানে এরা জানে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু কুরিয়ারে এক সেটও নিতে পারবেন সর্বনিম্ন, আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, শুরু যারা যদি করতে চায় যে ভাই আমি এক সেট কী সমস্যা করছি, নিয়ে সমস্যা না, ওটা নিয়ে সমস্যা নেই। আমরা ছোটরা আরও বেশি মূল্যায়ন করি।
হ্যাঁ, এখন কিন্তু অনলাইনে ব্যবসার কিন্তু খুবই ইয়া।
হ্যাঁ, যারা ছোট তাদের আমি বেশি মূল্যায়ন করি, তারা বড় হোক।
আচ্ছা, সেম ক্যাটালগ হবে কিন্তু।
সেম ক্যাটালগ, এগুলো রেট চিপ আছে, রেট চিপ আছে। মাল এখন ঢুকছে তো, বাটটা দেখে করতে পারি রেট কম হবে।
আচ্ছা, আর বাই কিন্তু সরাসরি ইনপুট করে, মানে বাজারের সেরা একটা রেট কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, রেট যতটুকু পারি সেভ করে দেবো, সেটা পাইকারিতে বলা লাগবে না, এটা আমরা মোটামুটি রেট সেভ করে দেবো। এই একটা আইটেম আছে,
এটা
হ্যাঁ এগুলো সুন্দর মাল, সীসা কোম্পানি।
আচ্ছা
এই একটা আইটেম আছে। আইটেম আসলে সব আসলে উমনে দেখা সম্ভব না। এই একটা পিওর মাল আছে, এই মালটা খুব জোস মাল, আমার একটা লাইকিক মাল, এটা জোস মাল, এটা পিওর ঝাড়খান্ড, ঝাড়খান্ড পাথরের।
আচ্ছা আচ্ছা, এটা কিসের কাজ? জারকান পাথরের। জারকানের তো অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে।
এটা একদম আমার খুব পছন্দের একটা মাল।
আচ্ছা, একদম গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
এটা যদি কেউ সিম্পল মানুষ পরে এটা খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এটা কাপড়টা কি silk?
Pure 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 silk, 100%,
Pure silk হবে কিন্তু। ওকে, ক্যাটালগটা দেখি এটা।
একদম জুস,
এই যে ক্যাটালগ সেম হবে কিন্তু এবারটা। আচ্ছা,
ডানা কাটা পরির মতো লাগবে এটা। এটা এলো জিমিচুরি, জিমিচুরি পাথরের কাজ করা, পাথরের কাজ করা, নতুন আইটেম, একদম লেটেস্ট।
জিমোচিরি, হ্যাঁ ওকে, পাথরের কাজ করা। কয়টা কালার হবে?
এটা চারটা কালার।
চারটা কালার।
এই যে ক্যাটালগটা,
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে।
হ্যাঁ গর্জিয়াস কালার,
আচ্ছা, ক্যাটালগুলো কালারগুলো দেখা যায়,
এই যে ক্যাটালগটা, চারটা কালার। এটা খুব চাহিদার মাল ভাই, এটা কাস্টমারে নিজেই বুঝতে পারবো, খুব চাহিদার মাল, খুব চাহিদার মাল, খুব চাহিদার মাল।
খুব চাহিদার মাল হবে। আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কম রেটে চাইলে কম রেটে আমরা দিব।
আচ্ছা, এটার প্রাইস কত?
5300, হ্যাঁ 5300।
5300 টাকা।
আবার এই যে এগুলো কমের আছে, এগুলো মনে কমের, ইঞ্জিন মাল তো এগুলো কমের, এগুলো সুতার আইটেম, এগুলো দাম কম আছে। এটা বেশি দাম হবে না মনে হয়, এটা 2200-2200 টাকা এরকম হবে, আইডিয়ার উপরে বলে দিলাম।
আচ্ছা
মাল এখন ঢুকছে তো রেগুলার রেট, এর বেশি রেট হবে না, কম রেটে।
আচ্ছা, এটা 2200-র মতো হবে।
হ্যাঁ হ্যাঁ এরকম হবে, রেট বেশি হবে না, যেটা যা রেট আছে তাই বলবো।
আচ্ছা, ক্যাটালগটা দেখা যাচ্ছে, এই যে সেম ক্যাটালগ হবে কিন্তু এরকম।
হ্যাঁ যেটা যা রেট আছে তাই পাবে, বেশ কম নাই, একজনের জন্য আলাদা আরেকজনের আলাদা এসে সিস্টেম নাই।
ওকে,
এটা একদম ঈদ কালেকশন, কালেকশনের লেগে আর দেখতে হবে না,
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এটা।
আমার কাছে ভালো লাগে
এই যে এই ডিজাইনটা হবে, ক্যাটালগটা আমরা দেখাই দিই।
আসলে মূলত।
কালার কয়টা হবে?
হ্যাঁ এটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে, খুবই সুন্দর ডিজাইন।
পাঁচটা কালার হবে কিন্তু আপনার। এই যে একটা কালার।
আমরা খুলে তো দেখাই না, বলছেন খুলে আসলে পসিবল হলে আমরা খুলে দেখাইতাম, দু একটা মাল আসলে পসিবল হলে খুলে দেখামু। খুবই সুন্দর। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।